এটার আর কি কি কালেকশন আছে সেটা দেখাও না।
এটা কালার
কালার
একশো তিরিশ, একশো সত্তর, একশো পঁচাত্তর, অল ওভার আড়াইশো,
কাটা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ লেখা, এরকম সুন্দর একটা ইয়েলো। এটা কি তিন বছরের বাচ্চার হবে? সাড়ে সাতশো। এটা বাটিকেরটা।
একশো পঁচাত্তর,
এই ব্যাগগুলো ভীষণ ভালো, ভীষণ টেকসই আর অনেক দিন অবধি টেকে। এটা কিসের ওপরে আছে? তসরে।
খোলো দেখি। এ ভাই এটা খোলো, খোলো।
এগুলো বাটিকের। এটাতে বালিশের কভার আছে? এটা কত দাম? মোডালের এরকম দুপাট্টা বিক্রি হচ্ছে। মোডাল। সোনাঝুরি থেকে কি কি শপিং করেছি সেই সব তোমাদের সাথে শেয়ার করবো। হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। এই মুহূর্তে আমরা আছি হচ্ছে সোনাঝুরিতে। এর আগের ব্লগটা আমি শেষ করে দিচ্ছি কারণ আমার চার্জ ছিল না বলে এই ফোনটা থেকে ভিডিও করছি। ওয়ান প্লাসটা দিয়ে আশা করি একটু ভালো আসছে, জানি না কি কোয়ালিটি আসছে। তবে হ্যাঁ, বেশি বকবক করবো না, চলো টুক করে তোমাদের কালেকশন দেখিয়ে দেবো, দামগুলো দেখিয়ে দেবো, যাতে করে তোমাদের একটা আইডিয়াও হয়ে যাবে। এর আগের বছরও এসে আমি করেছিলাম, এই বছরও তোমাদের সাথে একটা ছোটো করে ভিডিও বানিয়ে দেবো, তাতে করে আইডিয়া হবে। আর সোনাঝুরির ব্লগ দেখতে সবাই মোটামুটি ভালোবাসো, তো চলো কালেকশন দেখানো। কত আছে গো ব্লাউজ পিসগুলো?
একশো তিরিশ থেকে শুরু, একশো তিরিশ, একশো সত্তর, একশো পঁচাত্তর, অল ওভার আড়াইশো,
আচ্ছা, আড়াইশো, একশো। এটা বাটিকেরটা?
একশো পঁচাত্তর।
ওকে, এটা ইয়েলো কালারের মধ্যে কিছু নেই? ও আচ্ছা, ওইটা আছে না, দেখি দেখাও তো একটু।
হ্যাঁ আছে তো, দেখুন ইয়েলো ডিজাইন দেখুন, আমি খুলে দেখাবো আপনাকে।
আর এগুলো একশো বললে না?
ওগুলো একশো তিরিশ,
তো এখানে আছে জুয়েলারি, আর এইদিকে আছে হচ্ছে ব্যাগ। এই ব্যাগগুলো আমার নিয়েছিলাম আমি, আরেকটা ব্যাগও নেবো। ফোল্ডার তো আছে, হ্যাঁ দাঁড়াও। তো এই ব্যাগগুলো দুশো কুড়ি বলছিল, তো একশো আশি করে দিয়েছে। না না হারাবে না, ওইদিকে আছে ওটা, ওই তো ওখানে কিনছে। তো আমি এটা নিয়েছি, কাকিমা এটা আমাকে দিয়েছে। এই ব্যাগগুলো ভীষণ ভালো, ভীষণ টেকসই আর অনেক দিন অবধি টেকে, তো সেই জন্য আমি এটা নিয়েছি। আগের বারও নিয়েছিলাম এই ব্যাগ। এই বেডশিটটা কত দাম গো? হুম, বালিশের কাভার আছে? বালিশের কাভার।
খোলো দেখি। এ ভাই এটা খোলো, খোলো।
এগুলো বাটিকের। এটাতে বালিশের কাভার আছে? এটা কত দাম? ইয়ারিং, গলার হার, কানের দুল, নানান ধরনের আছে। হ্যাঁ বাবা চলো। এই যে কয়েন পার্স, এগুলো কুড়ি টাকা করে। এদিকে শাড়ি, এই শাড়িগুলো কত গো? সাড়ে সাতশো।
বাহ, সুন্দর কালেকশন। কিন্তু হ্যাঁ, অলমোস্ট ওই আগের বছরের মতনই কালেকশন, খুব একটা যে আলাদা কিছু ওরকম আমার লাগছে না, একই রকমেরই লাগছে। ও লং তো এটা, শর্ট শর্ট কুর্তি বলছি। শর্টের মধ্যে দেখো এই হোয়াইট কালারটা কি আছে, ওই পাশের হোয়াইটটা। হ্যাঁ দেখাও একটু, ওটা একটু দেখাও না, ওটা কত দাম দেখাও। দেড়শো টাকায় কুর্তি। এটা কি কটন? না কটন নয় বাবা, কত বড় সাইজ। হোটেলে আছে ফর্টি।
কালার দিয়ে দেবো, দেখাচ্ছে।
এটা কিসের ওপরে আছে?
তসর কটনের মধ্যে
তসরে মনে তো পিওর তসর না?
কাপড় হাত দিলে বুঝতে হবে না। পিওর তসর হলে বত্রিশশো দাম হবে, পিওর তসরে বত্রিশশো দাম হবে।
হ্যাঁ হ্যাঁ সেমি। হ্যাঁ
মিক্স আছে বললাম না, কটনের মধ্যে মিক্স আছে।
এখানে বৌমনি ডিসাইড করতে পারছে না যে বৌমনি কি নেবে।
হ্যাঁ, বৌমনি কনফিউজড হয়ে গেছে। এটাই হয়, নিজে যখন শাড়ির ব্যবসা করবে, নিজে যখন জামা কাপড় কুর্তির ব্যবসা করবে, তখন তো বোঝা যায় না যে কোনটা নেবো আর কোনটা নেবো না। তখন আমার মনে হয় আচ্ছা এখানে এরকম দাম, আমার ওখানে তো এর থেকে কম দাম, এই হয়ে যায় কনফিউশন। তো বৃষ্টির জন্য দেখতে পারি। তিন বছরের বাচ্চা, এটা কি তিন বছর বাচ্চা হবে?
হ্যাঁ
এগুলোর সেটটা কি দাম আছে?
যাচ্ছে না,
কটন? অন্য কালার কিছু নেই? এটা একবার খুলে দেখাও না। এটা তিন বছরের বাচ্চার,
আমার বড় মনে হচ্ছে।
বড় লাগছে তো। হোয়াইট কালারটা ভালো লাগছে, কিন্তু বৃষ্টি এত নোংরা করে ফেলে জিনিসপত্র, মানে ওখানে ওর জন্য নেবো ইয়েলোটা আর মানে হোয়াইটটা আর হোয়াইট থাকবে না।
হ্যাঁ ও ওটা ব্রাউন হয়ে যাবে বা ব্ল্যাক হয়ে যাবে।
খুলে দেখো না, একটু খুলে দেখো। স্কার্ট, স্কার্ট, এটাও স্কার্ট, পালাজো ওর সাথে নেই?
আমি ভাবলাম পালাজোই।
আর টপটা, টপটা একটু ডিপ কালার কিছু নেই? আমার মনে হচ্ছে বড় হবে রে,
হ্যাঁ ও তো এরকম পাতলা।
একটু ছোট হলে ভালো হতো। ডালের এরকম দুপাট্টা বিক্রি হচ্ছে, তো সাড়ে তিনশো করে দাম বলছে। মোডাল এটা কি প্রাইস আছে গো? এটার আর কি কি কালেকশন আছে একটু দেখাও না, কালার
এটা কালার ব্যাঙ্গালোর সিল্ক।
একটু দেখিও না। এই ড্রেসটা কি প্রাইস আছে গো? এটা ওয়ান পিস তো অনেক কুর্তি কালেকশন এখন মোটামুটি সব উঠে যাচ্ছে, প্রায়ই উঠে যাচ্ছে। তো যেটুকুনি টুকটাক কেনাকাটি করার করে নিয়েছি। এখানে বেডশিটও আছে, কিন্তু আর দেখার টাইম নেই, ফোন করছে যাওয়ার টাইম হয়ে গেছে। চলো এবার বেরোই। এটা কি তিন বছরের বাচ্চার হবে? কত বছরের বাচ্চা এটা? বাহ, এটা টু পিস আছে স্কার্টের সাথে। আর একটু কালেকশন দেখাও কিছু। এটার সাথে স্কার্টটা দেখাও, স্বস্তিকটাও একবার দেখিও না। আচ্ছা, রেড কালারের আছে, গিটার তবলা। আমার তো আগেরটাই বেশি ভালো লাগছিল। আর কি কালার অপশন আছে? পিঙ্ক আছে কিছু? পিঙ্ক নেই না? তুমি ওই স্বস্তিকটা দেখাও, অফ হোয়াইটের স্বস্তিকটা। খুব ছোট এটা। এটা এটার কি সেট? দুটো আলাদা আলাদা কেন দেখতে? আমার মনে হচ্ছে ওটার সাথে ওটা আছে নিচেরটা। ভুলভাল করেছো কি?
ফাইনালি আমরা শপিং করে ফেলেছি।
সোনাঝুরি থেকে কি কি শপিং করেছি সেই সব তোমাদের সাথে শেয়ার করব। তখন চার্জ শেষ হয়ে গেছিলো, সেই জন্য এই ফোনেরও চার্জ শেষ হয়ে গেছিলো, সেই জন্য তখন তারপরে আর বেশি ভিডিও করতে পারিনি। এখন চলে এসেছি আমরা হোটেলে, আর তারপরে আমাদের ডিনারও অ্যাকচুয়ালি হয়ে গেছে। মাঝখানে আমরা সবাই মিলে বসে গল্প টল্প করলাম, অনেকটা টাইম স্পেন্ড করলাম। এখন বাজে মোটামুটি বারোটা মতন। এখন আমি ভাবলাম যে দেখিয়ে দিই কী কী এনেছি, কারণ কাল সকালে আমি আবার দিয়ে দেবো। বাকি তো গিফট যেগুলো পাওয়ার সেগুলো পেয়েও গেছি। আমিও কালকে আমার এই যা যা নিয়েছি আমি সেগুলো সবাইকে দিয়ে দেবো। সেজন্য ভাবলাম না রাত হোক, কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করে দিই। তো চলো আমি চটপট করে দেখিয়ে দিই। তার আগে আমি বলে দিই, আমি যে ড্রেসটা পরে আছি এটা কিন্তু আমার গিফটের, তাই লিঙ্ক দিতে পারবো না। বাংলাদেশ থেকে এটা আমি গিফট পেয়েছি। এসো এসো,
এটা প্রিন্সিপাল করে দাও, দাও না দাও না করে।
এই তো আছে তো। আচ্ছা, এটা আমি আগে বলে দিই, বৃষ্টি এটা চাইছে। এটা হচ্ছে বৃষ্টির পেন্সিল বক্স, যেটা গিফট পেয়েছে। নাও আগে এগুলো দেখিয়ে দিই, কারণ ও যেহেতু চাইছে। পরে
তোতা পাখি দাইমো
আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ, এটাও একটা গিফট পেয়েছে। এটা বৃষ্টির ফেভারিট ছোট কাকু দিয়েছে, তাই তো? বৃষ্টি দাদু হবে, ও ছোট কাকু, ও কাকা বলে। যাই হোক, আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ লেখা এরকম সুন্দর একটা ইয়েলো, মাস্টার্ড ইয়েলো কালারের।
ওই তো
হ্যাঁ পড়েছি, বললাম যে তুমি আমার বলো আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ।
তোতা পাখি দাইমো।
হ্যাঁ না ধরো ধরো, ওর জিনিসগুলো মানে কিছু করা যাবে না, ওর জিনিসগুলো ওর কাছে রাখবে। তো এখানে আমি যেগুলো নিয়েছি সবই মানে শ্বশুরবাড়ির সবার জন্য নিয়েছি। এখানে ব্ল্যাক কালারের সব ব্লাউজ পিস নিয়েছি, ব্ল্যাক নিয়েছি কারণ সব শাড়ির সাথে চলেও যাবে, আর কাকে কোন কালারটা দেবো এটা নিয়ে আমার মাথা ঘামাতে হবে না। না হলে অন্য কালার হলে যেটা হয় যে কে এই কালারটা দেবো তো অন্যজনের অন্য কালারটা পছন্দ হবে, ওটা দিয়ে খুব কনফিউশন হয়ে যায়। সেজন্য আমি সব কটা একই রকমের নিয়েছি, ব্ল্যাক কালারের ওপর এরকম ধরনের কাজ আছে, যে যেটা হয় আর কি কাঁথা স্টিচের কাজ করা। তো এটা অনেক কটা নিয়েছি, আটটা মতন নিয়েছি আমি। তো গিফট দেওয়ার জন্য, শ্বশুরবাড়ির সবাইকে গিফট দেওয়ার জন্য। বৃষ্টির জন্য নিয়েছি হচ্ছে আমি এই ড্রেসটা। প্রত্যেকবার বৃষ্টির জন্য লাস্টে গিয়ে আমার মনে পড়ে, ও বৃষ্টির জন্য তো কিছু নিয়ে নি, বৃষ্টির জন্য না নিয়ে ফেরা যাবে না। তো এই হচ্ছে টপটা, যেখানে একটা এরকম অফ হোয়াইটের মধ্যে রেড কালারের অ্যাপ্লিক করা আছে, আর এটা হচ্ছে স্কার্টটা। তো লাস্ট মোমেন্টে একদম অন্ধকার নেমে এসেছে তখন গিয়ে এটা নিয়েছি। এটা হচ্ছে স্কার্ট, যেটা আউল করা আছে।
এটা কি যাবে?
এটা তোমার, তোমার পছন্দ?
পাখি পাখি
পাখি পছন্দ? তো এই হচ্ছে বৃষ্টির জন্য নিয়েছি।
দাও না আমার কাছে,
তোমার কাছে দেবো না, ও নিজের জিনিসগুলো সব নিজের কাছে রাখবে।
আমার আছে,
হ্যাঁ, আর তারপরে নিয়েছি হচ্ছে, আর তোমার কিছু নেই, তুমি ওখানে গিয়ে বসো, যাও।
আমাকে দাও।
আর নেই মা, এখানে আমার জিনিস, এটা আমি নিই। এটা হচ্ছে একটা মোডালের আমি দুপাট্টা নিয়েছি।
তাহলে আমি কথা বলি না,
কথা বলবে না, ওর জন্য নেই বলেছি, তাই বলছে আমি আর তাহলে কথা বলি না। এটা হচ্ছে মোডালের একটা দুপাট্টা টাইপ আছে, স্টোল টাইপ আছে।
তাহলে আমি এখানে যাই না।
এটা বেশ সুন্দর লেগেছে আমার। কোথায় যাবে না মা? এটা কি সুন্দর, দেখো কি সুন্দর কালারটা মোডালের আছে।
ঠিকই বলি।
তো এটা নিয়েছি একটা আমার জন্য, ব্যাস আমার জন্য এই একটাই নিয়েছি, আর কিছু আমি কিনিনি। কারণ আমরা যখন গেছিলাম না অনেকটা লেটে গেছি, আর তার উপর সন্ধ্যে নেমে আসছিল, আর সবার জন্য টুকটাক করে জিনিসপত্র নিতে হবে। তো সেই সব করে আমি ভেবেছিলাম,
আমি
হ্যাঁ হ্যাঁ তো আমি ভেবেছিলাম জন্য একটা শাড়ি নেবো, কিন্তু সেটা আর হয়নি।
আমি পড়ি না,
এটা শাড়ি না, বৃষ্টি ভাবছে এটা শাড়ি।
পড়ে পড়েছে।
আচ্ছা পরো। তো এই নিয়েছি। আর আচ্ছা কি নিলাম আর, আর নিয়েছি হচ্ছে একটা পেন্সিল বক্স, এরকম এগুলো সব গিফট পারপাসে নিয়েছি।
তুমি কি তো কি তো পিঞ্চি ভাত আমার বাচ্চা বাচ্চা পিঞ্চি বাকি তো
এটা একটা, হ্যাঁ এটা একটা নিয়েছি হচ্ছে, হ্যাঁ এটা একটা ডায়েরি নিয়েছি এইরকম স্পাইডারম্যান ফ্যান।
মনে চাই
এটা এটা হচ্ছে দুটো, দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি, দাঁড়াও একটু।
ম্যাডাম।
এই হচ্ছে স্পাইডারম্যান ফ্যান, এটা হচ্ছে নিয়েছি, এটা বেশ কিউট লেগেছে। দাঁড়াও মামা, হাতে লেগে যাবে। এই হচ্ছে বৃষ্টির মুশকিল, কিছুতেই ও দেখাতে দেয় না, সব ও দিয়ে নেবে।
আর এই যে একটা পার্স, এটাও আমি গিফট পেয়েছি। আর এই একটা পার্স, এটাও গিফট পেয়েছি। ও আচ্ছা, আর একটা ব্যাগ নিয়েছি, স্পাইডারম্যান, স্পাইডারম্যানের হাতে ফ্যান। আর একটা ব্যাগ নিয়েছি। এই ব্যাগগুলো এত বেশি কাজে দেয় না, মানে এই ব্যাগটাও কিন্তু আমি গিফট পেয়েছি, তখনই দেখালাম। আর এই ব্যাগটা আমি নিয়েছি এরকম প্রিন্টে। এটা ভেবেছি আমি আমার মায়ের মাকেই দেবো, কারণ মাও ধরো যাতায়াত করার সময় অনেক সময় মানে এই ব্যাগগুলো ভীষণ কাজে লেগে যায়, তাই ভেবেছি মাকে একটা এই ব্যাগটা দেবো। আর আমি তো একটা ব্যাগ পেয়েছি মায়ের জন্য, শুধু এই ব্যাগটাই নিয়েছি, কারণ ব্লাউজ পিসের আগের বার মায়ের জন্য আমি নিয়েছিলাম। ব্যাস এই হচ্ছে টুকটাক টুকটাক শপিং। কালকে মনে হচ্ছে না সকালবেলা যাওয়া হবে, একবার সোনাঝুরিতে গেলে। Thank you মা। তো কালকে মনে হচ্ছে না সকালবেলা যাওয়া হবে, মানে যাওয়া হলে তো ভালোই হয়। আরও কিছু কেনাকাটির বাকি ছিল, আরও কয়েকজন আর কিনতে হতো, কিন্তু আমার মানে তখন অন্ধকার হয়ে গেছে তো, ওখানে একটা টাইম হয়, মানে সূর্য ডুবে গেলে তারপর সব মেলা টেলা মানে সব কিছু উঠে যায়, কোনো লাইটের তো সিস্টেম নেই। আর ওই মোবাইল জ্বালিয়ে জ্বালিয়ে ওরমভাবে কেনা যায় না। তার উপর আমার মোবাইলের দুটোতেই চার্জ নেই, মানে একটাতে ছিল হচ্ছে টু পার্সেন্ট আর একটা ছিল হচ্ছে ওয়ান পার্সেন্ট। কোনো রকমে সে জিপে দিয়ে মানে পেমেন্ট করছে। আমি ভাবছি বন্ধ, মানে যদি ফোনটা অফ হয়ে যায় তাহলে তো আমি কিছুই নিতে পারবো না। মানে যাই হোক, কপাল ভালো ছিল যে পেমেন্টটা অন্তত হয়ে গেছে। আর টুকটাক এই কেনাকাটিই করেছি। কালকে যদি পারি তাহলে একবার যাবো, আর একটু শাড়ি টাড়ি দেখবো, কিন্তু না হলে ঠিক আছে, কোনো ব্যাপার না। আবার নেক্সট টাইম যখন আসবো তখন নিজের জন্য শপিং করবো। আগেরবার যখন এসেছিলাম নিজের জন্য প্রচুর শপিং করেছিলাম, এই জন্য এবার এসে একটু সবার জন্য নিয়েছি, একদম ছোটোখাটো জিনিসই নিয়েছি কিন্তু সবার জন্য কিনেছি। তো যাই হোক, এই ব্লগটা আমি এখানেই শেষ করবো। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক করতে ভুলবে না, ফ্রেন্ডস ফ্যামিলি সবার সাথে শেয়ার করতে ভুলবে না। আর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। Take care, bye bye.